হ্যাঁ, সিটে চলে যাও, কাছে আসো। কেমন আছো?
ভালো অনেক।
আচ্ছা, আমাদের আদি পিতার নাম কি? মানে ধর্ম অনুসারে আদি পিতার নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম,
আদি পিতা, হ্যাঁ আদি পিতা আদম আলাইহিস সালাম। আচ্ছা, জাতির পিতার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। Very good. ও কিন্তু দুইটা কোশ্চেন অ্যান্সার ঠাস ঠাস করে দিয়ে দিছে। আচ্ছা, কোরবানির নিয়ম কি বলো? কোরবানি ঈদ গেছে কয়েকদিন আগে, দর্শক আপনারা জানেন। কোরবানির নিয়ম সম্পর্কে একটু ধারণা দাও,
কুরবানির মাংস কাটার পরে
পালন নিয়ম সম্পর্কে বলো। কোরবানি যে পশুটা পালে এই সম্পর্কে একটু বলো, এটা কিভাবে কি করতে হয়। না, ও কিন্তু ভালো পারে, কঠিন না এটা, বলো।
বুঝলাম না।
মানে একটা পশু ধরো এই যে ও সাপোজ আমি ওরে পালতেছি, এটা যে ওরে যে কাটবো কোরবানি দেবো, এটা নিয়মটা বলো। ওরা পালবো যে, এটা পালার নিয়মটা বলো।
খাওয়াবো,
আর
গোসল করাবো ভালো মতো, আর ভালো জায়গায় রাখবো,
আর আর
আর চলে
কয়দিন পালবো?
এক বছরের মতন।
এক বছরের মতো কি আমরা পালি?
যাই না।
আমরা পালি না, জানো না? পালি আমরা দেখি আশেপাশে, তুমি দেখছো কেউ এক বছর পাইলা কোরবানি দিচ্ছে? Very good. তো ও অর্ধেক পারছে, অর্ধেক পারে না। ওকে একটা গিফট দাও, জোরে একটা হাততালি দাও, সিটে চলে যাও।